সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটি কুকুরের প্রতি দয়া দেখানোর কারণে একজন পতিতা নারী ক্ষমা পেয়ে ক্ষমা পেয়ে যায়, মাপ পেয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, একটা জন্তু জানোয়ারের প্রতিও দয়া দেখাইলে কি আল্লাহ তাআলার দয়া পাওয়া যায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন প্রত্যেকটা প্রাণী যাদের মধ্যে জীবন আছে তাদের প্রতি যারা রহম করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে রহমত নাজিল করে দিবে। সব যাদের মধ্যে জীবন আছে, যার প্রাণ আছে, যার মধ্যে জীবন আছে, প্রত্যেকটা প্রাণীর প্রতি এহসান করা, রহম করা, করুণা করা, দয়া করার কথা কে বলেছেন? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যারা এহসান করবে, যারা উপকার করবে, কল্যাণ করবে, তাদেরকে ভালো কাজের প্রতিফল দিবেন। আবার যারা মন্দ কর্ম করবেন তাদেরও প্রতিফল যিনি দিবেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়ায়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ আর জমিন, আকাশের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ। আকাশে যা আছে আর জমিনে যা আছে সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ বলছেন, যারা মন্দ কর্ম করে তাদেরকে আল্লাহ তিনি প্রতিদান দিবেন, মন্দ প্রতিদান। আর যারা আহসানু বিল হুসনা, উত্তম কর্ম করবে, সৎকর্ম করবে, সদাচার করবে, তাদেরও আল্লাহ প্রতিদান দিয়ে দিবে। যারা সৎকর্ম করবে, সদাচার করবে, তাদেরও প্রতিদান কে দিবেন? আর এই সদাচারকারী মানুষগুলোর চরিত্র বর্ণনায়, সৎকর্মশীল মানুষদের চরিত্র বর্ণনায় আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনাল কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। যারা সমস্ত প্রকার বড় বড় গুনাহ থেকে বিরত থাকে, ফাহিশা কাজকর্ম থেকে বিরত থাকে, কদাচিৎ যদি কর্ম হয়ে যায় তাহলে ভিন্ন কথা, কিন্তু তারা সদা সর্বদাই চেষ্টা করে আল্লাহ রব্বুল আলামিনের নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকতে, ফাহিশা কাজ থেকে দূরে থাকতে। যারা বিরত থাকে ফাহিশা কাজকর্ম থেকে, কবিরা গুনাহ থেকে, বড় বড় পাপ থেকে যারা দূরে থাকে, এই মানুষগুলোই সৎকর্মশীল। এরাই কে? সৎকর্মশীল। আর এদেরকেই, এই মহসিন গুলাকেই আল্লাহ তাআলা প্রতিদান দান করবেন।
মানুষের প্রতি আমাদেরকে দয়াদ্র হতে হবে, এহসান করতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, মানুষদের মধ্যে এহসান করার ক্ষেত্রে সর্বপ্রথম যারা এহসানের অধিকারী তারা হলো মা বাপ। তারা কে? মানুষ, আম্মুন নাস, এই সব মানুষের মধ্য থেকে বেশি আমার কাছে হকদার সদাচার পাওয়ার তারা হলো কে? মা বাপ। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার ইবাদত করবে আর আমার সাথে কাউকে শরীক করবে না। এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করবে। তাহলে আল্লাহর ইবাদতের পরে ইহসান করার কথা বলা হয়েছে কার কার প্রতি? মায়ের প্রতি, বাবার প্রতি ইহসান করবে, দয়া দেখাবে, তাদের প্রতি সদাচার করবে, ভালো আচরণ করবে। একথা নির্দেশনা দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিলাম, তোমরা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবে, ইবাদত করবে, আর মায়ের সাথে বাবার সাথে সদাচার করবে, পিতামাতার প্রতি সুন্দর আচরণ করবে। হুকুম কার? তাহলে আমি আদেশ করছি, আমি ফয়সালা দিলাম, সেটি হলো একমাত্র কেবলমাত্র গোলামি করবা, দাসত্ব করবা, আইন মানবা, বিধান মেনে চলবো কার? আল্লাহ। আর মায়ের সাথে বাবার সাথে সদাচার, সদাচার। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিশেষ করে যখন তারা বার্ধক্যে উপনীত হবে, বৃদ্ধ বয়সে যখন উপনীত হবে, এই বৃদ্ধ বয়সে যখন উপনীত হবে, তাদের প্রতি তোমরা এমন আচরণ করবে না, ঝাড়ি মেরে কথা বলবে না, তাদেরকে ধম ধমক দিয়ে কথা বলবে না, বরং তাদের সাথে সম্মানজনকভাবে, সম্মানের সাথে, ভদ্রভাবে, নরমভাবে তাদের সাথে তোমরা কথা বলবে। বিশেষ করে যখন তো তারা বৃদ্ধ বয়সে উপনীত হবে, বৃদ্ধ হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তখন তাদের সাথে ধমক দিবে না, মাথা ঝাঁকিয়ে কথা বলবে না, বরং তাদের সাথে কথা বলবে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, সম্মানজনকভাবে কথা বলবে, সম্মান দিয়ে কথা বলবে। এ আদব কে শেখাচ্ছেন? কে শেখাচ্ছেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আদব শেখাচ্ছেন সন্তানকে মায়ের সাথে বাবার সাথে কিভাবে কথা বলতে হবে, কে শেখায়?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু তাই না, মায়ের জন্য বাবার জন্য আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে দোয়া করবে, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অকুর আসলে শব্দটা হলো অকুল আর রব্বির হামহুমা। অকুল মানে তুমি বলো, অকুল মানে কি? তুমি বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা আমার বাপ যেভাবে শৈশবে আমাদেরকে দয়া করে, করুণা করে, দয়া দেখিয়ে, অনুগ্রহ করে, ভালোবেসে লালন পালন করেছে, ঠিক তেমনইভাবে তুমি আমার মায়ের প্রতি বাবার প্রতি রহম করো, তাদের প্রতি করুণা করো, দয়া করো, তাদের উপরেও সেই রকম দয়া করে তুমি তাদের উপরে তাদেরকে তোমার রহমতের কোলে তুলে নাও। মায়ের জন্য বাবার জন্য এই দোয়া শিখিয়েছেন কে? আল্লাহ। তাহলে দোয়া শিখতে হবে, দোয়া করতে হবে। সন্তানের জন্য এটা অন্যতম একটি দায়িত্ব, অন্যতম একটি কর্তব্য হলো সে তার মায়ের জন্য বাবার জন্য দোয়া করবে, জীবিত থাকলেও মৃত্যুবরণ করলে। জীবিত অবস্থাও যেমন মায়ের সাথে বাবার সাথে সদাচার, মা বাপ মৃত্যুর পরেও তার প্রতি সদাচার করা কিন্তু বন্ধ হয়ে যায়নি। আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা হলো, সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের মৃত্যুর পরে বাবার মৃত্যুর পরে তাদের প্রতি সন্তান হিসেবে আমাদেরকে আর কোনো করণীয় আছে নাকি? আল্লাহর নবী বললেন, অবশ্যই তোমার করণীয় আছে, তা হলো আদ-দুআ লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। তোমার দায়িত্ব কর্তব্য হলো সর্বপ্রথম কাজ হচ্ছে তুমি আদ-দুআ লাহুমা, তাদের জন্য দোয়া করবে মালিকের কাছে। কার কাছে? আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবে, মায়ের জন্য বাবার জন্য দোয়া করবে। যে দোয়া আমরা একটু আগেই পড়লাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ দোয়া মায়ের জন্য বাবার জন্য করতে হবে। কার কাছে? আল্লাহ। ওয়াল ইস্তিগফারু লাহুমা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে মায়ের জন্য বাবার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। সন্তান প্রতিপালন করতে গিয়ে, সন্তানকে লালন পালন করতে গিয়ে মা হয়তো অনেক নাফরমানি করে ফেলেছে, আল্লাহর হুকুম ঠিক মতো পালন করতে পারে নাই। বাবা হয়তো আল্লাহর হুকুম ঠিক মতো পালন করতে পারে নাই, আমলের মধ্যে ত্রুটি হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, পাপ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের হাবিব বলছেন, ওই মায়ের জন্য বাবার জন্য সন্তান হিসাবে তোমার কর্তব্য হলো তাদের জন্য ক্ষমা চাইতে হবে।
তাদের জন্য কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ, আমার মা আমার বাবা কবরে চলে গেছে, তারা কবর জগতে পাড়ি দিয়েছে, আল্লাহ দুনিয়ায় আর কোনো ইবাদতবন্দি করার কোনো সুযোগ নেই, তোমার হুকুম পালন করার কোনো সুযোগ নেই। আল্লাহ তার জীবনের যত ভুল আছে, যত ত্রুটি আছে, অপরাধ আছে, আল্লাহ তুমি মাফ করে দাও। কি করে দাও? মাফ করে দাও। এই তাদের জন্য ক্ষমা চাওয়া সন্তান হিসেবে এটা আমার কর্তব্য, এটা আমার কি কর্তব্য, এটা আমার দায়িত্ব। তাদের জন্য ক্ষমা চাইতে হবে, তাদের জন্য মাফ চাইতে হবে। কার কাছে? এমন এমন অনেক অপরাধ আছে, হয়তো কোনো মানুষের প্রতি তার কোনো হক নষ্ট হয়ে গেছে, কারোর সাথে কোনো রূঢ় কথা বলেছে, কেউ তার প্রতি রাগান্বিত আছে, রাগ আছে, গুসা আছে, কষ্ট আছে, থাকতে পারে না? মায়ের প্রতি কারো কষ্ট আছে, বাবার প্রতি কারো কষ্ট আছে। এমন যদি হয়, আর যদি সন্তান হিসেবে তা জানা যায়, তাহলে সন্তান হিসেবে কর্তব্য হলো মায়ের পক্ষ নিয়ে, বাবার পক্ষ নিয়ে ওই মানুষগুলির কাছে মায়ের জন্য বাবার জন্য মাপ চাওয়া, মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করা। ওই মানুষগুলির কাছে সন্তান হিসাবে যে মায়ের জন্য বাবার জন্য কি চাওয়া? মাপ চাওয়া। ভাই বা চাচা, আমার বাবা বেঁচে থাকতে আপনার সাথে অমুক দিন একটু ঝগড়া করেছিল, আপনি হয়তো মনে কষ্ট পেয়েছেন, আমার বাবা মারা গেছে, আপনি মাফ করে কি করে দেন? মাফ করে দেন, তারা ক্ষমা করে দেন। কোনো সন্তান যে যে এভাবে মাফ চায়, ক্ষমা চায়, ওই লোক মাফ করে দেবে না? কি বলেন, মাফ করে দেবে না? মাফ করে দেবে। কারণ কোনো বান্দা যদি কষ্ট পেয়ে থাকে, ওই বান্দার কষ্ট আল্লাহ তো মাফ করবে না। আল্লাহ কি করবে না? কারোর অধিকার নষ্ট করেছে, হক নষ্ট হয়ে গেছে, হকটা তাকে বুঝাই দেন, মায়ের পক্ষ থেকে বাবার পক্ষ থেকে তার হকটা তাকে বুঝাই দেন এবং তার কাছে ক্ষমা চান, আমার আব্বাকে আপনি মাফ করে দেন, আমার মাকে মাফ করে দেন, আল্লাহ যেন তাকে কি করে দেন? মাফ করে দেন। এভাবে মায়ের জন্য বাবার জন্য কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। আদ-দুআউ লাহুমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাযু আহদিহিমা। আল্লাহর নবী বলতেছেন, সন্তান হিসেবে তোমার কর্তব্য হলো তাদের ওয়াদা অঙ্গীকারগুলো পূরণ করে দেয়া। কি করা? ওয়াদা অঙ্গীকার পূরণ করা। মা হয়তো কোনো ওয়াদা করেছিল, বাপ হয়তো কোনো ওয়াদা করেছিল, পূরণ করে যেতে পারে নাই। সন্তান হিসেবে দায়িত্ব হলো, কর্তব্য হলো মায়ের ওই ওয়াদা, বাবার ওই ওয়াদা পূরণ করে দেয়া। এটা কি করে দেয়া? আদায় করা। কিন্তু আমাদের সমাজে এমনও নজির বহু রয়ে গেছে, মসজিদে দান করে গেছে, মাদ্রাসায় দান করে গেছে, সেই সম্পত্তিও সন্তান দেয় না। দলিল দেখো, কি আছে না নাই? দলিল দেখো। কিন্তু দলিল কি আসল না জবান আসল? কোনটা আসল?
লেখা লিখিত সাক্ষী রাখার জন্য, যাতে ফেতনা ফাসাদ করে না হয়, ফেতনা ঠেকানোর জন্য। আসল তো জবান, মুখ দিয়া বাবা বলে গেল, মা বলে গেল, সন্তান হিসেবে কর্তব্য হচ্ছে ওই ওয়াদাটা পালন করা। ওয়াদা কি করা? পালন করা। যদি তা পালন না করা হয় তাহলে মায়ের সন্তান বাবার সন্তান হিসাবে কর্তব্য পালন করা হলো হলো না। তাহলে ওয়াদা যদি দিয়ে থাকে, মা ওয়াদা দিয়েছে, বাবা ওয়াদা দিয়ে গেছে, সেগুলি কি করতে হবে? পূরণ করতে হবে। মায়ের কোনো ওসিয়াত থাকতে পারে, বাবার কোনো ওসিয়াত থাকতে পারে, যদি সেটা অন্যায়মূলক না হয় তাহলে সে ওসিয়াতগুলো পালন করা। ওসিয়াতগুলো কি করা? পালন করা। ওসিলাতুর রাহমিল্লাতি লা তুসিলু ইল্লা বিহিমা। আল্লাহর নবী বলতেছেন, মায়ের যারা আত্মীয়, বাবার যারা আত্মীয়, মায়ের সাথে সম্পর্ক ধরে যারা আত্মীয়, বাবার সাথে সম্পর্ক ধরে যারা আত্মীয়, এই মায়ের আত্মীয় বাবার তোমরা সদাচরণ করবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে। মায়ের যারা আত্মীয় ছিল, বাবার যারা আত্মীয় ছিল, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে খুশি হবেন কে? আল্লাহ নবী বলছেন, কারো চাচা তার বাবার মতো, কারো চাচা তার, কেউ যদি তার চাচার প্রতি সদাচরণ করে তাহলে সে যেন কেবল সে যেন তার বাবার প্রতি সদাচরণ করলো, সে তার বাবার সাথেই সদাচরণ করছে। তাহলে বাবার আত্মীয়, মায়ের আত্মীয়, তাদের সাথেও সদাচরণ করলে কে খুশি হবেন? আল্লাহ খুশি। অন্য আরো একটি কথা রয়েছে, ইকরামু সাদিকিহিমা, তার যে বন্ধু রয়েছে, আপনজন রয়েছে, তাদের সাথে তাদেরকে সম্মান দিয়ে কথা বলা, তাদেরকে সম্মান করা। বাবার যে বন্ধু বান্ধব আছে, আছে না, বাবা চলতেন অনেক লোকের সাথে চলতেন, ভালো লোকের সাথে চলতেন। এই যে বাবার সাথী সঙ্গী যারা ছিলেন, বন্ধু বান্ধব যারা ছিলেন, তাদের সাথে কি করা? ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, তাদেরকে সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা, এটি হচ্ছে মায়ের সাথে বাবার সাথে সদাচরণ করার মাধ্যম তাদের মৃত্যুর পরেও, তাদের মৃত্যুর পরে। তাহলে বলছিলাম, মানুষের মধ্য থেকে সদাচরণ পাওয়ার জন্য সবচাইতে হকদার হলো মা বাপ। কারা? মা বাপ। নবীর কাছে জিজ্ঞাসা হলো, ইয়া রাসূলুল্লাহ, মান হুয়া হাক্কু বিহুসনি সাহাবাতি, মানুষের মধ্য থেকে আমার ভালো ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার সবচাইতে হক কার বেশি? হক সবচাইতে কার বেশি, কে বেশি হকদার? আল্লাহর নবী বললেন, তোমার মা।
সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপরে কে? নবী বললেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার বাবা। আল্লাহর নবী মায়ের অধিকারের কথা তিনবার বলেছে। কয়বার? তাহলে মায়ের অধিকার বাবার অধিকারের চাইতেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় গুণ বাড়ায় দিলেন? কয় গুণ বাড়ায় দিলেন? কয়? তিন। তাহলে অধিকার মায়ের বেশি না কম? অধিকার কার বেশি? মায়ের অধিকার বেশি, নারীদের অধিকার বেশি। কিন্তু এই নারীরা ইসলাম যে কি অধিকার তাদের দিয়েছে সেটা চিন্তা করে না, সেটা ভাবেও না, সেটা নিয়ে কখনো জানার চেষ্টাও করে না। তারা চায় সমান অধিকার। কি অধিকার? ইসলাম দিল, নবী দিল, চার ভাগের তিন ভাগই অধিকার তোমার, এক ভাগ এক ভাগ বাপের, এক ভাগ। তাহলে অধিকার নারীকেই ইসলাম বেশি দিয়েছে, অধিকার নারীকেই ইসলাম বেশি দিয়েছে। কন্যা হিসাবে অধিকার দিয়েছে, স্ত্রী হিসাবে অধিকার দিয়েছে, মা হিসাবে অধিকার দিয়েছে। তার অধিকার সর্বক্ষেত্রেই। মেয়ে হিসাবে অধিকার ছিল বাবার কাছে, স্ত্রী হিসাবে স্বামীর কাছে, মা হিসাবে সন্তানের কাছে তার অধিকার কে বাড়াই দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মায়ের অধিকার বাড়ায় দিয়েছেন। কার স্পেশালি তিনটি কাজ মা করে থাকে যেখানে বাবার কোনো অংশগ্রহণ নাই, বাবার কোনো অংশগ্রহণ নাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমি মায়ের সাথে বাবার সাথে সদাচরণ করার জন্য মানুষকে আদেশ করেছি, কারণ তার মা তাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে। এই গর্ভধারণের কষ্ট এটা কি পৃথিবীর কোনো পুরুষ করে নাকি? কোনো বাপ করে না। গর্ভে ধারণের নয় মাসের এই কষ্ট অবর্ণনীয়, অসহ্য, অসহনীয় এই কষ্ট কেবলমাত্র পৃথিবীর মারাই ভোগ করে, পৃথিবীর মায়েরাই ভোগ করে। এই জন্য মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? দ্বিতীয় হচ্ছে ওয়া ওয়াদাআতুহু কুরহা। আর এই সন্তান যখন ডেলিভারি করে, সন্তান ডেলিভারি করার কষ্ট কোনো বাপ ভোগ করে না, কোনো বাপ এটা অংশগ্রহণ করে না। কেবলমাত্র পৃথিবীতে মা নাম নিয়েছেন যিনি, তিনি কেবলমাত্র সন্তান ডেলিভারির এই কষ্টটা ভোগ করে। এজন্য তার গুণ, তার মর্যাদা আরও এক গুণ বাড়িয়ে দিয়েছে, আরও এক গুণ আরও রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একজন নারী সে শুধু সন্তানকে গর্ভেই ধারণ করে না, সন্তান ডেলিভারির পরে এই সন্তানের খাওয়ানো, দুধপান করানোর এই দায়িত্বটাও তাকে আল্লাহ দিয়েছে। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। পৃথিবীর কোনো বাবা সন্তানের দুধ পান করানোর এই দায়িত্ব পালন করে, এই দায়িত্বটাও কে পালন করে? দুই বছর পর্যন্ত দুধ পান করার এই অধিকারটা মায়ের কাছেই সন্তানের আছে। আল্লাহ তাআলা এজন্য মায়ের মর্যাদা তিন গুণ বাড়ায় দিয়েছে। তাহলে মানুষের মধ্যে আমার সদাচার পার, এহসান পার, উত্তম ব্যবহার পার সবচাইতে বেশি হকদার আমার মা, আমার বাবা। এরপরে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা সদাচরণ করতে বলেছেন। আমরা যেহেতু আজকে সময় হয়ে গেছে, আজকে আর আমরা সামনের দিকে যাব না। এরপরে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে আত্মীয় স্বজন, প্রতিবেশী, এতিম, মিসকিন, অভাবগ্রস্ত এই মানুষগুলির প্রতিও এহসান করার কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। সাথে সমস্ত জীব জন্তু পশু প্রাণী তাদের প্রতি এহসান করলে আমার প্রতি এহসান করবেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে আমাদেরকে এহসান করার জন্য, দয়া করার জন্য, দয়াশীল হওয়ার জন্য, করুণাশীল হওয়ার জন্য যিনি আদেশ করেছেন তিনি কে? আল্লাহ। আমরা যেমন আদল করব, ইনসাফ করব, সুবিচার করব, পাশাপাশি আমরা হব কি? এহসানকারী। আমাদের সেই এহসান থাকতে হবে। আমরা আদলও ভুলে গেছি, এহসানও ভুলে গেছি, এজন্য আল্লাহর রহমত থেকেও আমরা বঞ্চিত হয়ে গেছি। আমাদের আদলও নাই, এহসানও নেই, এজন্য আমাদের উপর আল্লাহর রহমতও রহমত নেই। এজন্য আদল আর ইনসাফ এবং এহসান যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদেরকে যিনি রহমত দিয়ে ধন্য করবেন তিনি কে? আল্লাহ। আমরা এখানে আজকে শেষ করে দিতে চাই। আগামী জুমা ইনশাআল্লাহ এরপর থেকে আবার কথা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত পড়ি।